আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টিমুখর একটি দিন, গ্রামীণ পরিবেশ। চাচা বাজার থেকে কি নিয়ে আসতেছে। হ্যাঁ চাচা, কি বাজার করলেন?
মুরগি আনলাম আর ওই যে মরচের গুঁড়া
ও, বৃষ্টির দিনে মুরগি দেখি খিচুড়ি দেখাবেন নাকি?
খিচুড়ি হওয়া সেরে কইতাছে খিচুড়ির লাগিয়া।
ও, সুন্দর একটি গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়াচ্ছি। অদম্য গ্রামের ছেলেরা হয়তোবা মাছ ধরার জন্য বাঁশ কাটছে, মাছ ধরার জাল প্রস্তুত করার জন্য বাঁশ কাটতেছে। গ্রামীণ পরিবেশ, রাস্তাঘাট অসম্ভব সুন্দর। এখানে আমার একটি গাছের বাগান রয়েছে, অসম্ভব সুন্দর জায়গা, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এরকম সবুজ পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে, যা বলে বোঝানো যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের অসম্ভব সুন্দর পরিবেশ, সুন্দর গ্রামীণ পরিবেশ। এই গ্রামীণ পরিবেশগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর, সবুজ আর সবুজ সুন্দর গ্রামীণ পরিবেশে বন্ধুরা আপনাদেরকে নিয়ে হেঁটে বেড়ালাম কিছুক্ষণ। আমার খুব ভালো লেগেছে আপনাদের মাঝে এই সুন্দর পরিবেশটা শেয়ার করতে পেরে। কি বানাইতেছেন? মাছ ধরার লাগি নাকি? মাছ ধরার শিব জালের লাগি? পলিদিন গায়ে জ্বালছ? সুন্দর গ্রামীণ একটা পরিবেশ, সবুজ ঘাসে ঘেরা চারদিকে, সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। গ্রামের পরিবেশে ঘুরে বেড়ালে মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, এটা বলে বোঝানো যাবে না। গ্রামীণ পরিবেশে ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ। দেখতে পাচ্ছেন গ্রামের মেটো পথ, গ্রামের মেটো পথের মাঝখানে এরকম গ্রামীণ পরিবেশে এই ধরনের সবুজে ঘেরা বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে।
এদিকে দেখুন চারদিকে শুধু পানি আর পানি এবং সবুজ সবুজে নতুন করে নববধূ সেজে সাজে সেজে উঠবে আমাদের এই গ্রাম বাংলা। দেখতে পাচ্ছেন এক ভাই জালি নিয়ে বের হয়ে গেছে মাছ মারার জন্য। মাছ মারতে পারিছুন?
মাছ মারতে পারছি, পাইছি হ্যাঁ, এই গোড়া গোড়া দিলে মাছ পাইছি।
মাছ পাইছুন সকালতে? কি মাছ পাইছুন? ও থয়ে পড়ছেন। হ্যাঁ, এই যে দেখুন গ্রামীণ পরিবেশে কিভাবে মাছ ধরা হয়।
আমি তো
জালি, এটাকে বলা হয় ঠেলা জালি। ঠেলা জালি দিয়ে মাছ ধরছে ভাই। আচ্ছা ঠিক আছে,
জেলা জালিটা মাছ মারতাছি। গুন্ডা।
ঠেলা জালি দিয়ে মাছ ধরছে গ্রামীণ পরিবেশে। সোহাগ, এই বৃষ্টির মাঝে ভিজা যে তুমি মাছ মারলা, তোমার অনুভূতিটা কি বলো?
আমার অনুভূতি
এই আমার বন্ধু বৃষ্টির মাঝে ভিজে ভিজে মাছ ধরছে, তোমার অনুভূতি কি বলো?
না, আমরা আসলে মাছে ভাতে বাঙালি। এই মাছ ধরার সাথে আমরা বহুকাল ধরে জড়িত, সম্পৃক্ত, তো ভালোই লাগছে।
তো মেলা মাছ ধরছো, হ্যাঁ, তোমার ভাগ্যটা তো আসলে চোখ লাগাই দিব মানুষে, বুঝছো? যে ন যাও এই নই তোমার
কি আমার
উতলায় উড়ে গেলি। এটা কি তোমার ভাগ্য না তোমার বউয়ের ভাগ্য?
এইটা আসলে কুসংস্কার কথা, বুঝছো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামীণ পরিবেশে একজন খাঁটি গ্রামের লোক জাল দিয়ে, শিব জাল দিয়ে মাছ ধরে আনতাছে। হাতে যে জাল হাতে যে জালটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় শিব জাল। আর তার হাতে অবশ্য একটা জিনিস মিসিং আছে, এখানে খালই থাকলে ভালো হতো, খালুয়ের বদলে সে বালতি নিছে। গ্রামীণ পরিবেশে মাছ ধরা শেষ করে সে এখন বাসায় ফিরে যাচ্ছে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, আশা করি একটি লাইক এবং কমেন্ট করবেন, তাতে আমার আরেকটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগে। বন্ধুরা, এই ভিডিও শেষ করার পর আমি চলে গিয়েছিলাম ঘোষগাঁও। ঘোষগাঁও নেতাই নদীতে প্রচুর বন্যা শুরু হয়েছে, সেই বন্যার পানি নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে রাখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।